নমস্কার সকলকে, আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। সকলকে জানাই শুভ সকাল। সকাল এখন নটা মতন বাজে। চলে গিয়েছিলাম মেয়ের স্কুলে, আইসিডিএসে, সেখানে প্যাকেটে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। সেখানে আজ আমার মেয়ের অন্নপ্রাশন উপলক্ষে ডেকেছিল। মেয়ের তো অন্নপ্রাশন হয়ে গেছে, ওইখানেও নাকি অন্নপ্রাশন হবে। দেখুন লেখা আছে অন্নপ্রাশন এবং সুপুষ্টি দিবস। দেখুন এখানে সমস্ত কিছু সাজিয়ে নিয়েছে। আর এরপর আমার মেয়েকে দিদিমণিরা একটু আশীর্বাদ করছেন। আপনারা ভিডিওটা দেখতে থাকুন। খুব সুন্দর সবজি দিয়ে কি সুন্দর ফুল করা আছে দেখুন। আর এখানে আমাদের জাতীয় পতাকাটা একবার দেখুন, দারুণ কিন্তু। চলুন এই দিদিমণি এখন এরপর প্রদীপটা জ্বালিয়ে নিচ্ছে, আশীর্বাদ পর্ব শুরু হবে তো তার জন্য। একবার হয়েছে কিন্তু প্রদীপটা তো নিভে গেছিলো, তখন সকলে করে না, তাই প্রদীপটা আবার জ্বেলে আবার নতুন করে শুরু হবে। প্রচণ্ড গরম, আমি বাড়ি থেকে একটা হাত পাখা নিয়ে গিয়েছিলাম, তার জন্য মেয়েকে একটু বাতাস করছিলাম। এরপর দেখুন দিদিমণি, ইনিই হচ্ছেন হেড দিদিমণি আমাদের স্কুলের, মানে আমার মেয়ের স্কুলে। খুব সুন্দর তাই না? দিদিমণিকে আমার মেয়ে কীভাবে একবার দেখছে দেখুন, অবাক চোখে দেখছে। আমি বললাম দিদিমণিকে ভালো করে তুমি দেখে নাও। চলুন দিদিমণির আশীর্বাদ পর্ব শেষ হলো, তারপর মেয়েকে একটু সুজি খাওয়ালো। এখানে সমস্ত কিছু আইটেম করেছিলেন এই দেখুন। তারপরে এখানে বাচ্চার মায়েরা যারা আছে তারা একটু আমার মেয়েকে আশীর্বাদ করছিল, একটু সুজি খাওয়াচ্ছিল। মেয়ে তো সকলকে চেনে না, জানে না, তাই সকলের মুখ দিকে কীভাবে তাকিয়ে আছে দেখুন। আর এখানে প্রত্যেকটা বাচ্চা, কেউ দাদা আর কেউ দিদি, তারা সকলেই তার বোনকে দেখছিল কীভাবে দেখুন। সকলের হাতের পতাকাগুলো, জাতীয় পতাকাগুলো খুব সুন্দর দেখতে লাগছিল তাই না? এই দেখুন এই একটা দিদি আমার মেয়েকে আশীর্বাদ করছে। আমার মেয়েও সকলকে মন প্রাণ ভরে দেখছিল তাই না? তো চলুন আপনারা ভিডিওটা দেখতে থাকুন আর আনন্দ উপভোগ করতে থাকুন। আজকে কি হয়েছিল আর হ্যাঁ, কাদের কাদের আইসিডিএসে এইরকম হয় সেটা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন কিন্তু। চলুন ইনি হচ্ছেন আমার শাশুড়ি মা, মানে আমার মেয়ের ঠাকুমা দিদি। তিনি এখন আমার মেয়েকে একটু আশীর্বাদ করছে। আমার বরমশাই অফিসের কাছে বাইরে ছিল, তার জন্যই মাকে নিয়ে গেছিলাম। চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা।